ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের দর্শন বিভাগের যারা শিক্ষার্থী তাদের জন্য সমকালীন পাশ্চাত্য দর্শন এই সাবজেক্টটির সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি কালেক্ট করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ সেখান থেকে। তারা যে বিষয়টি বলেছে যে ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে 2015, 17, 2019 এবং 2021 সালের যে কুইজ প্রশ্নগুলো সেগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা সর্বমোট 17টি প্রশ্ন এখানে দিয়েছে। এই 17টি প্রশ্ন আপনি যদি অনুশীলন করেন তাহলে আশা করা যায় যে একটা ভালো ফলাফল আপনি করতে পারবেন। আর যারা পাশ নিয়ে টেনশনে রয়েছেন তারা এখানে যে 100% মার্ক করা প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর পড়ে যাবেন, তাহলে অন্তত পাস নাম্বারটা ক্যারি করতে পারবেন। ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই প্রশ্নগুলো বা এই সাজেশনটি। আর গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে 19টি। এই 19টি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর ওই কথাটি একই যে যদি আপনি পাশের জন্য পড়াশোনা করতে চান, যে শুধুমাত্র পাশ নিয়ে টেনশনে, তাহলে এই 100% মার্ক করা যে প্রশ্নগুলো সেগুলো পড়ে যেতে পারেন। তো এই ছিল আসলে অনার্সের যে চতুর্থ বর্ষ, সেই চতুর্থ বর্ষের দর্শন বিভাগের সমকালীন পাশ্চাত্য দর্শন এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।